বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই দাদাটার দুটোই কিডনি নষ্ট হয়ে গেছে। দাদা, আপনার বাড়ি কোথায়?
মালদার পাকুয়াহাটে।
মালদা পাকুয়াহাটের। নাম কি দাদা আপনার?
চিত্তরঞ্জন মণ্ডল।
চিত্তরঞ্জন মণ্ডল। এনার নাম হচ্ছে চিত্তরঞ্জন মণ্ডল। এনার দুটোই কিডনি নষ্ট হয়ে গেছে। এনার ছোট্ট এই মেয়েটা দেখতে পাচ্ছেন কত ছোট ফুটফুটে। আর যে এনার যে স্ত্রী আছে খুবই ভালো। আমি কথা বলে দেখলাম এটাই যে এনার যে দুটোই কিডনি যে নষ্ট হয়েছে দাদাটার, দুটো উনি কিন্তু কিডনি ডোনেট করার জন্য রাজি। এরকম ওয়াইফ কিন্তু সবারই হয় না। যাই হোক, দাদাটার পাশে আছে এই দিদিটা, এরকম পাশে থাকলে দাদারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর আপনাদের উদ্দেশ্য বলছি, আপনারা যে যেরকম পারবেন, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা এনাকে আপনি হেল্প করেন। এনার স্ক্রিনে আমি বারকোড দিয়ে দেবো, এনার ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। যারা আশেপাশে থেকে ভিডিওটা দেখছেন এনার, আপনারা অবশ্যই এনার বাড়ি যান, এনার রিপোর্ট টিপোর্টগুলো দেখেন। সত্যি খুবই আমাকে খুব খারাপ লাগছে। এই ছোট্ট মেয়ের মতোই আমার একটা ছোট্ট মেয়ে আছে, আমাকে দেখে খুবই খারাপ লাগছে। তো আপনারা যাই হোক, এই দাদারা আসছে খুশির ভান্ডার বাপ্পা ভাইয়ের কাছে। তো খুশির ভান্ডার বাপ্পা ভাই এখন আপাতত নেই, ওনার বাড়ি পর্যন্ত গেছিলেন এই দাদা। তো আমাদের এখানে খুশির ভান্ডার মেডিকেলে উনি এসেছেন। তো এনার সাথে আমি কথা বলে দেখলাম যে দাদারা একদমই খুবই খারাপ অবস্থা। আপনারা আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা এনাকে হেল্প করবেন। প্লাস এনার দেখেন ছোট্ট মেয়েটা কত সুন্দর মেয়ে, এরকম ছোট্ট মেয়ে ফুটফুটে, এর বাবা যাতে না হারায় যায়, এর বাবা যাতে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, আপনারা যতটা পারবেন হেল্প করবেন। মালদা থানা বাড়ি না?
মালদার পাকুয়ার বাবনগোলা থানা।
মালদা পাকুয়া বাবলগোনা থানা বাড়ি। আপনারা একবার হলেও এনার বাড়িতে যান, এনাকে যতটা পারবেন আপনারা হেল্প করেন। আর দিদি, আপনার নাম কি দিদি?
আমার নাম শম্পা মণ্ডল।
আপনার কে হবে?
আমার হাজবেন্ড।
ও, কতদিন ধরে এরকম হয়েছে?
1 বছর।
1 বছর, মানে 1 বছর ধরে এনার চিকিৎসা করছে, মানে যে জায়গা জমি টাকা পয়সা ছিল সব এদের সব শেষ হয়ে গেছে। এখন এদের কাছে কোনো টাকা পয়সা নেই। আপনারা যে যেরকম পারবেন এনাদেরকে হেল্প করুন। আমাদের বাপ্পা ভাই যাবে, আমি কথা দিচ্ছি, বাপ্পা ভাই এনাদের বাড়িতে যাবে, যাই যতটা পারবে হেল্প করার করবে। তো আমার তো দেওয়ার মতো সেরকম কিছু সামর্থ্য নেই। আমি এই ছোট্ট মাটাকে আমার দিচ্ছি আমি, এটা নে তো মা, নে। আমার এরকম সামর্থ্য নেই, আমার যেটুকু সামর্থ্য আমি দিলাম দাদা। তো আপনারা যে ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই এনাকে হেল্প করেন, এনাকে বাঁচাতে হবে, এনে যাতে বাঁচা থাকে। মেয়েটা কত ছোটো এর, যাই হোক, তো আপনাদেরকে সবাইকে বলছি, আপনারা অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, শেয়ার করার পাশাপাশি কমেন্ট টমেন্ট করবেন। আর ভিডিওটার দেখার পরে আপনারা যে যতটুকু পারবেন হেল্প করবেন।